নাপাকি অবস্থায় জীবন যাপন করে, এমনকি পেশাবের ছিটা ওর গায়ে লেগে যায়, ওটা ধৌত করে না, পবিত্র হয় না, ওই অবস্থায় যদি মারা যায়, আমি নবী জানিয়ে দিলাম কিয়ামত পর্যন্ত কবরে আযাব বন্ধ হবে না। এ নজনেরা, পর্দানিশীনা মা বোনেরা, পৃথিবীর জমিনে কে ভালো কে খারাপ দুনিয়া সুপ্রিম কোর্ট বিচার করতে পারবে না। আল্লাহ তোমার ভিতরে যে আকেল দিয়েছে, আমার আল্লাহ যে তোমার জ্ঞান দিয়েছে, ওই জ্ঞানের বিচারালয়ে নিজের বিচারটা করতে শেখো। তুমি জান্নাতি না জাহান্নামী, তুমি খারাপ না ভালো, তোমার ভিতর থেকে বিচারের রায় এসে যাবে। দুনিয়ার সুপ্রিম কোর্ট বিচার করে দুজন সাক্ষী, ও ঠিক বলতেস না ভুল বলতেস না, ওর এন্টি দুটো সাক্ষী হয়ে গেলেই রায় ঘোষণা। ঘরের ছেলেরা পরিশ্রমের হালাল টাকা দিয়ে হাজার হাজার টাকা খরচা করে লেবাস পরিধান করে আসে। ও নজনেরা, যে পোশাকটা পরার পরে বসে বসে হাজতের কাজ, পেশাব ফিরতে পারবি নি বাবা। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, তিন প্রকার পোশাক জাহান্নামীদের গায়ে দেখতে পাবে, জাহান্নামীদের গায়ে দেখতে পাবে। তিন প্রকার পোশাক যে দুনিয়ার জমিনে পরিধান করবে, সে ছেলে হোক বা মেয়ে হোক, ও ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, এক নম্বর পোশাক হলো স্কিন টাইট, শরীরের সঙ্গে টাইট হয়ে থাকে এমন পোশাক ছেলেরা মেয়েরা যারা পরবে, চোখ বন্ধ করে বলা যায় ওরা জাহান্নামায় যাবে। আমরা সব ছোটবেলায় জলসায় যেতাম লুঙ্গি পরে, পাঞ্জাবি গায়ে দিয়ে, মাথায় টুপি দিয়ে। এখনকার ঘরের জোয়ান ছেলেরা বুট পায়ে দিয়ে, স্যুট পরে, টাইট ফিট একদম সব ড্রেস। কেউ বিশ্বাস, শয়তানও বিশ্বাস করবে জলসা এসছে? কথা বুঝতে পারছেন না? করবে? শয়তান ওর দেখে লজ্জা পায়। মা জলসায় যাচ্ছি গবিলা মাঝের পাড়া, ওফ আমার ছেলে কি উন্নতি করেছে রে বাবা, ও যে এসে কি সর্বনাশ করতেছে আল্লাহ ছাড়া কেউ জানে না। ও ভাইজানেরা, নজনের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবীর একটি উদাহরণ, আল্লাহ নবীর একটি উদাহরণ হাদিস পাক থেকে আমি আপনাদের বোঝাতে চাই। শুনে নেন, আপনার ব্যবহারে আপনার পরিচয়। পৃথিবীর জমিনে আপনি যেমন কর্মটা করবেন, ফলটা ঠিক ততটাই আপনি তেমনটাই পাবেন। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী মদিনার মসজিদে নবী শরীফে এক তারিখে বলেছিলেন, বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ বলছি, তোমরা কি জান্নাতি মানুষ দেখতে চাও? ও আমার সাহাবীরা, তোমরা কি জান্নাতি মানুষ দেখতে চাও? আল্লাহ নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমরা জান্নাতি মানুষ দেখতে চাই। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, আমার ওমরকে দেখে নাও। একবার জোরে বলবেন না? জান্নাতি মানুষ দেখবে, আমার ওমরকে দেখো, জান্নাতি। রাআইতু উমারা ইয়াসিরু ফিল জান্নাতি। একবার জোরে বলেন না। রাসূলের সাহাবীরা খুশি হয়ে গেলেন। আল্লাহ নবীর কলেজা সাহাবী হযরতে ওমর বললেন, হুজুর আমি জান্নাতি, নিশ্চিন্তে আপনি বলেছেন, এর ভিতরে আর সন্দেহ নেই, লা শাক্কা ফি, আমি জান্নাতি। একবার জোরে বলবেন না? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর তবে আমি ওমর আপনাকে বলছি, আজকের পর থেকে কিন্তু আর নামাজ আমি আর পড়ব না। শুনছেন? আপনার ব্যবহারে আপনার পরিচয়, আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন, এই কথাটার ব্যাখ্যা দিচ্ছি হাদিস থেকে, বুঝলেন। দুনিয়ার লোক বিচার করবে তাই তুমি ভালো। ঘুমানোর আগে 5টা মিনিট ডান দিকে কাত হয়ে ডান হাতটা চোয়ালের নিচে রেখে 5টা মিনিট চিন্তা করো ঘুমানোর আগে, তুমি কতটা সৎ না অসৎ, ও নিজে থেকে সার্টিফিকেট পাবেন। কথা বুঝতে পারছেন বাবা? সবাই আমায় ভালো বলছে মানে আমি ভালো, ওই ধারণা আজকের যুগ সন্ধিক্ষণা নিও না, যেখানে 95% সুদখোর বসবাস করে। 95% সুদখোর আমাকে যদি ভালো বলে, আল্লাহ নাকি আমার ভালোবাসবে। নাউজুবিল্লাহি মিন জালিক। ছি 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 ছি। বিশ্বনবীর সাহাবী হযরতে ওমর বললেন, হুজুর আমি যখন জান্নাতি আপনার মুখ থেকে সোনার জবান থেকে আমি সার্টিফিকেট পেয়েছি, নামাজ কিন্তু আর পড়বো না। আল্লাহর নবী মুচকে হেসে বললেন, ওমর নাই বা পড়লে, একবার জোরে বলবেন না? জোরে হবে না? সুবহানাল্লাহ। ওমর নামাজ নাই বা পড়লে। ও ভাইজানেরা, গবিলা সোনা মানিকেরা, পর্দা নিশিনা মা বোনেরা, আল্লাহ নবী কলেজার সাহাবী হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদে নবী শরীফ থেকে বেরিয়ে যায়। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আজকে আসরের আজানটা আমার বেলাল যখন দেবে তোমরা দেরি করবে না, তাড়াতাড়ি আজকে নামাজে চলে আসবে। আজকে নামাজের পরই জামাতটা শুরু করে দেব, আমার ওমর যেন কোনো প্রকার জমাতে চান্স না পায়। একবার জোরে বলবেন না? ওমর যেন এসে জামাত না ধরতে পারে। আজানের পরে কিছুক্ষণ পরে জামাত হয় তো, আজকে আর জামাতটা ওইভাবে হবে না, আজান দেবে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবে সব নামাজে। ওমর বলছে নামাজ পড়বো না।
ও ভাইজানেরা, নজনের যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা ও বোনেরা, আল্লাহ নবী কলেজার সাহাবী ফারুক আযম ঘরে চলে গিয়েছে। মদিনার মসজিদে নবী শরীফ থেকে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আযান হেঁকে দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও নজনেরা, মদিনার মসজিদে নবী শরীফে সাহাবায়ে কেরামেরা দলে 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 এসে দাঁড়িয়ে যায়। আল্লাহ নবী ইমামতি দাঁড়ানোর আগে সাহাবায়ে কেরামদের বললেন, বাবা সাহাবীরা, আজকে জামাত যখন হবে, তোমরা সবাই যখন এসে গেছো, তোমরা ভিতর থেকে মদিনার মসজিদে নবী শরীফের দরওয়াজাটা লক করে দাও। ও ভাইজানেরা, নজনে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, গবিলা সোনার মানিকেরা, আল্লাহ নবী নামাজ স্টার্ট করে দিয়েছে। ফারুক আযম জামাতের ঠিক সময় নির্ধারণ করে হুজুর মদিনার মসজিদে নবী শরীফে এসে দেখলেন ভিতর থেকে দরওয়াজা লক করা, জামাতে নামাজ চলছে। হযরতে ওমর পাগলের মতো ছুটে ছুটে গোটা মদিনার মসজিদে নবী শরীফটা তিন পাক মেরেছে, ঢোকার কোনো স্কোপ পেলেন না। হুজুর আমার শেষে দিশা না পেয়ে আল্লাহু আকবার বলে ধাম করে লাথি মেরে মদিনার মসজিদে নবী শরীফে ঢুকে গিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে ওমর মদিনার মসজিদে নবী শরীফে শেষ কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করছে। সাহাবায়ে কেরামেরা নামাজ সম্পন্ন করে আল্লাহ নবী সালাম ফিরিয়ে পিছন দিকে তাকিয়ে দেখলেন ওমর নামাজ আদায় করছে, কিন্তু ওমরের চোখ দিয়ে পানির টোসা গড়িয়ে যায়। এ নজনেরা, দুনিয়ার মানুষ তোমায় ভালো বলে, দুনিয়ার মানুষ তোমাকে ভালো বলে, সেই ভালোটা সার্টিফিকেট নিয়ে তুমি নাজাত পাবে না। শুনে নাও, জেনে নাও, আল্লাহ নবী কলেজার সাহাবী ফারুক আযম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবী সাহাবী নামাজ আদায় করছে। হযরত ওমরের চোখের কোণ দিয়ে টস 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 করে পানি ঝরছে। ওমর নামাজ সম্পূর্ণ করলে আল্লাহ নবী প্রশ্ন করলেন, বাবা ওমর, নামাজ আদায় করবে না বলেছিলে, কেন এসে দরওয়াজা ভেঙে ঢুকে পড়লে? হযরতে ওমর কচি বাচ্চার মতো ডুকরে ডুকরে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি নামাজ আদায় করব না বলে আপনার কাছে আমি বলে গিয়েছিলাম, কিন্তু আমার ভাই বেলাল যখন আজান দিলেন, বেলাল যখন আজান দিলেন, ওই আজানটা শোনা মাত্রই আমি ওমরের ভিতরটা যেন কে ধাক্কা মারে, এই ওমর দেরি করিস না, আল্লাহর ডাক এসেছে, আল্লাহ ডেকেছে, আল্লাহর ডাকে না সাড়া দিলে তুই নাজাত পাবি নে। আমার ভিতর থেকে কে যেন বারে বারে ধাক্কা মারতে মারতে মদিনার মসজিদে নবী শরীফে এনে হাজির করেছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আজকে আমি জামাতে নামাজ আদায় করবার জন্য মদিনার মসজিদে নবী শরীফে এসে হাজির। হুজুর কি আশ্চর্য ব্যাপার, ভিতর থেকে দরওয়াজা লক করে দেয়া রয়েছে। আমি ওমর পাগল হয়ে গিয়েছি, আমার নবী নামাজ আদায় করবে আর আমি ওমর পারবো না। আমি ওমর তিন পাক মারার পরেই যখন আমি দরওয়াজা খুলতে না পেরে দাম করে লাথি মেরে হুজুর আমি দরওয়াজা খুলে ফেলেছি। হুজুর আমি ওমর, আমার অন্তরটা তবে শান্ত হয়েছে। জোরে বলবেন না, কি বুঝলেন বাপ? মাইকে আজান হয়, আজান হয় শোনার পরে যে ঘরের ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে জামাত কাজা করে, নামাজ আদায় করে না, যে মুসলমানটা ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত থাকে, যে ঘরের নারীটা ফোনের রিমোট নিয়ে ব্যস্ত থাকে, টেলিভিশনের রিমোট নিয়ে ব্যস্ত থাকে, ওর দুনিয়ার বিচারে সার্টিফিকেট দেয়া যাবে না। ও ভালো নাকি খারাপ, ও ভালো নাকি খারাপ, ওর বিবেককে একবার জিজ্ঞাসা করুন। কি বুঝলেন? ভালো খারাপের সার্টিফিকেট লোকে দেবে? যদিও হাদিসে এসেছে, বিশ্বনবী বললেন মারা যাবার পরে যে মানুষটার জানাজায় শরিক হয়ে কিছু মানুষ বলতে শুরু করে মানুষটা খুব ভালো ছিল, দিনদার ছিল, পরেশগার ছিল, রসুলুল্লাহ ওই মানুষের কথাগুলো রসুল বলছেন আমার আল্লাহর পছন্দ হয়। একবার জোরে বলেন। কিন্তু জীবিত থাকা অবস্থায় নামাজ কাজা করেছিস, তোরে কে ভালো বলে? এ কথা বুঝতে পারছেন না? কে ভালো বলে তো? আজকে শাহনাজ ভাই কড়া কড়া দুটো কথা বলে যাবে, শাহনাজ ভাই একটু চেপে চেপে কথা বলে যাবে, অন্তরে আঘাত লাগবে, লাগুক। শক্ত দেয়ালে কখনো আঙ্গুল দিয়ে পেরেক পুঁততে যেও না, গাঁথতে যেও না, আঙুলটা শেষ হবে, দেয়াল ঠিক থাকবে। এখানে নরম চলবে না, এখানে কি দিতে হবে? গরম গরম হয় হাতুড়ির ঘা, আর নইলে ড্রিল মেশিন। এখন ওই বাবারে বাবারে ওয়াজ আর চলবে না, ধত্তক্তা মার ফেরেক।
মুসলিম সমাজ, যে সমাজে এত জলসা হয় অবাক হয়ে যায়, যে সমাজে এত জুলুস, এত জলসা, এত নবী দিবস, এত ইসালে সব, বছরে এক একটা গ্রামে 10টা 12টা করে জলসা, জলসা যারা দিচ্ছে 80% কমিটির ছেলেরা সব বেনামাজি। এই বক্তা, এই কমিটির ছেলেদের চরিত্রের বিরুদ্ধে ওয়াজ কর দেখি, কেরাম তো সৎসাহস। জায়গা ভালো রেখে চলছো, দুনিয়ার জায়গা ভালো থাকতে পারে, কবরের জায়গা কিন্তু আগুন হচ্ছে, বুঝতে পারিসনি। ও ভাইজানেরা, নজনে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা ও বোনেরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, বাবা সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ বলছি, এমন একটা দিন আসবে, সময় আসবে, কিয়ামতের পূর্বে 70টা আলামত বহিঃপ্রকাশ হবে। একটি আলামত তার ভিতরে দেখতে পাবে, মুসলমানেরা ধনী হয়ে যাবে, আমার উম্মাত উম্মাতিরা ধনাঢ্য ব্যক্তি হয়ে যাবে, অথচ ধনী মুসলমানের কাছে আমার ইসলামটা গরিব হয়ে যাবে। হয়েছে না নিজে বলেন? আজ থেকে 20 বছর আগে এই গবিলা গ্রামের মুসলমানদের ঘরগুলো ছিল কাঁচা, অধিকাংশ কাঁচা ঘর ছিল, মাটির দেয়ালের ঘর ছিল, টালির ছাউনি করা কিংবা খড়ের ঘর কিংবা অ্যালবেস্টার দিয়ে তৈরি করা টিনের ঘর ছিল। ওই টিনের ঘর কাঁচা মাটির ঘরের ভিতর থেকে সকালবেলা নতুবা দুপুরবেলা নতুবা ভোরের বেলা দেখতে পাওয়া যেত, নতুবা দুপুরবেলা দেখতে পাওয়া যেত, নতুবা সন্ধ্যাবেলা মাগরিবের পরে ওই ভাঙা ঘরের পাশ দিয়ে যখন চাচা জানেরা দাদুরা হেঁটে হেঁটে যেত, বাড়ি এসে গল্প করতো, অমুকের বউ কোরআন তেলাওয়াত করে, আওয়াজটা শোনা যায়। ঠিক না ভুল জোরে বলেন? ঘর ছিল কি কাঁচা, ইসলাম পাকা ছিল, পাকা। মুসলমান গরিব, ইসলাম ধনী ছিল। আজকে সব পাকা ঘর, সব পাকা ঘর। কোরআনের আওয়াজ শোনা যায়? শুনেছেন? আর শোনা যায়? রাত 12টার সময় পাকা ঘরের পাশ দিয়ে যাবেন, হিন্দি গান শুনবেন, হিন্দি। ওরা আবার বাংলা পছন্দ হয় না। এ কথা ঠিক না ভুল জোরে বলেন? তাহলে মুসলমান উন্নতি করেছে না ধ্বংসের রাস্তা বেঁচেছে বাপ?
ও ভাইজানেরা, ওই জন্য আমার আল্লাহ কোরআন পাকের ভিতরে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, আমানুত্তাকুল্লাহ হাক্কা, তোমরা যারা ঈমান এনেছো, আমি আল্লাহ এক বলে আমাকে বিশ্বাস করে নিয়েছো, আমি আল্লাহ জানিয়ে দিলাম আমানুত্তাকুল্লাহ হাক্কা, তোমরা আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ওরে বান্দা ভয়টা ভয়ের মতো কর, করার মতো কর, ওয়ালা তামুতুন্না, ততদিন পর্যন্ত মরবি না, ততক্ষণ পর্যন্ত মরবি না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হওয়া পর্যন্ত যেন তোর মৃত্যু না হয়। ও নজনেরা, আল্লাহর ভয় যদি ভিতরে থাকে, ইচ্ছাকৃতভাবে নামাজ তোমার জীবন থেকে ছেড়ে যাবে না। আল্লাহর ভয় যদি তোমার ভিতরে থাকে, তোমার ঘরেতে হিন্দি গানের আওয়াজ পাওয়া যাবে না। আল্লাহর ভয় যদি তোমার ঘরের ভিতরে থাকে, তোমার ভিতরে থাকে, ঘরের যুবতী মেয়েটা জ্যোৎস্না বানু সেজে রাস্তায় ঘুরবে না। আল্লাহর ভয় যদি তোমার ঘরে থাকে, ও গবলিয়ার মুসলমানেরা, ঘরের বিবিরা ভাবিরা বুধবার বৃহস্পতিবারে বন্ধনের মিটিংয়েও বসবে না। জেগের করো, ঘরের বিবিগুলো সেটিং করবে ষাঁড়ের সঙ্গে। ও স্যার, হ্যাঁ, যে পুরুষটা মেয়ে ছেলের সঙ্গে মিটিং করে ওর পুরুষ নি বলো ষাঁড় ষাঁড়। আর ষাঁড়ের খসলত কি বুঝতে পারতেছেন? জেকের করছো, আল্লাহরে খুঁজছো, 25 বছর নামাজ আদায় করছো, রসুলুল্লাহর দিদার পেলে না। 15 বছর নামাজ আদায় করছো, রসুলুল্লাহর খুশবু নাকে আসে না। কেন? তুমি দায়ুস। কথা বুঝতে পারেন?
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।